এখন আমাকে, আমি যাদের সাথে পড়াশোনা করে হাফেজ হয়েছি তাদের দৃষ্টিতে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হলে আমি। এই দুনিয়াতে সুদ কোনো পাপ না, ঘুষ কোনো পাপ না, হারাম খাওয়া কোনো পাপ না, মানুষকে গালি দেওয়া কোনো অন্যায় না, অন্যায় হলো আহলে হাদিস হওয়া। তাদের দৃষ্টিতে আমার থেকে খারাপ মানুষ এই আল্লাহর পৃথিবীতে নাই। কিন্তু বিপদে পড়ে আবার আমাকে ফোন দিয়ে বলে যে একটা ইমামতি দেখিস তো দোস্ত। তা আমি আবার জবাব দিলাম সেই দিন, আমার দোকানে সিগারেট নাই, কার দোকানে আছে ওই আমি জানি না। এটা বলে দিছি গত কয়েকদিন আগে। এটা কি অর্থ বোঝেন নাই? না বোঝেন নাই। আমাকে বলতেছে আমার জন্য একটা মাদ্রাসা দেখিস, আমার জন্য একটা মসজিদ দেখে, আল্লাহর কসমে কথা বলছে পাংশার একটা আমার এক বন্ধু, একসাথে পড়াশোনা করছে। তো আমি তো জানি যে ও বিষ খাবে তাও চর্মরোগী ছাড় ছাড়বে না। আমি তো নিশ্চিত জানি যে ও মরে যাবে, এই মুহূর্তে বলবে আমি ফাঁসি নিয়ে চলে যাব, তাও আমি আট রশি ছাড়বো না। এরকম বন্ধু আছে। তো ওরা যখন আমার কাছে ইমামতি চাচ্ছে, অবশ্যই তার ঘরানার, অবশ্যই মাদ্রাসায় গিয়ে সে বিদাত করবে, সমাজে প্রচলিত শিরিকগুলো করবে। তখন আমি বললাম এটা হলো সিগারেট বিক্রির মতো। সৌদি আরবে যদি কেউ গিয়ে বলে বা দিন জানা কোনো মানুষের কাছে গিয়ে যদি বলে ভাই আমি সিগারেট খাবো, সিগারেট আছে, ওনার দোকানে না থাকলে উনি বলবে যে নাই। আর বাংলাদেশি বলবে যে ভাই ও ওখানে চলে যান, ওখানে যান, আমার আমি না, আমার কাছে নাই, ওখানে যান। ও দেখায় দেবে, পারলে দোকান থেকে বের হয়ে আসবে, সিগারেট নাই মানে ও আর এক দোকান থেকে নিয়ে আসে দেবে, ভাই একটু উপকার করে দিলাম আপনার। কিন্তু দিন জানা মানুষ বলবে আমার কাছে নাই, এ বিষ আছে কোন জায়গায় আমি তাও জানিনি, জানলেও বলবো না, তুই মরে যা, আমি জানি নাকি, আমি পাপের কাজে সহযোগিতা করব না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমি ভালো কাজে একে অন্যের সহযোগিতা করব, মন্দ কাজ থেকে আমি বাধা দেব, ফেরায় দেব। তা আমি বললাম যে ভাই, কয় ও বলে অহংকার করো, সারা দেশে ঘোরো, তোমার মতো লোক একটু মুখ দিয়ে বলে দিলি কি আমার একটা হেফজোখানায় চাকরি হয় না, তুমি কি কও এগুলো? তখন আমি বললাম তাহলে বোঝা গেল আমি নিজেই চাইনি দোস্ত তুমি কোনো হেফজোখানায় চাকরি করো, আর সেই হেফজোটা ওই দায়িত্ব ওই গুণা আমার পর আসে। কেন চাকরি করা পাপ? জি অবশ্যই পাপ। তুমি মাদ্রাসায় গিয়ে তুমি কোন রকম ভাবে একটা লোক মরে গেলে তুমি এই নিরীহ বাচ্চাদেরকে শকুনের মতো পাঠায় দেবে মরা বাড়ি। এই সমস্ত নিরীহ ছোট ছোট বাচ্চাদেরকে তুমি রাস্তায় ভিক্ষা করাবে, এই সমস্ত বাচ্চা ছেলেকে তুমি তাবিজ শিক্ষা দেবে, এই সমস্ত নিরীহ বাচ্চাদেরকে তুমি বেদাত আর শিরিক শিখাবে, এইটা আমি কি করে মানতে পারি? তোমার এই কর্মের যত পাপ হবে সে পাপ আমারও হবে, আমি তোমার সহযোগিতা করার কারণে, এই জন্য এই দায়িত্ব আমি নেব না। তবে বন্ধু হিসাবে যদি জাগতিক সহযোগিতা লাগে আমি আমার সাধ্য অনুযায়ী আমি কিছু টাকা দিতে পারি ইনশাল্লাহ। কথা বোঝা যাচ্ছে? তো বেদাতি যারা বেদাত করে, যারা শিরিক করে, তারা হক প্রচারে বাধা দিবে, এটা হলো তাদের ইবাদত।
ফরিদপুরের সালথা মসজিদ ভেঙে দিয়েছে, দেখেন নাই না? ফাতেমা হক জামে মসজিদ ব্রাহ্মণবাড়িয়া সরাইল আটক করছিল, দেখেন নাই? নারায়ণগঞ্জে সময় মতো ইফতার করার কারণে সালাফি আকিদার ভাইদের নাক মুখ রক্তাক্ত করে দিয়েছে পিটিয়ে, দেখেন নাই না? ভোলা, আমার আগামী জুমায় খুতবা আছে বরিশাল ভোলা, সেই ভোলার মসজিদটা আগুন দিয়ে পোড়ায় দিয়েছে, দেখেন নাই মনে হয়? দেখছেন না? তো এগুলো যারা করছে তারা হলো হিন্দু, ঠিক না? তারা কি অন্য ধর্ম থেকে আসছে না জন্মগত মুসলিম? ভাই যেভাবে বলছে ঠিক আছে, ওটাও একটা ব্যাখ্যা, সেটাই না যাই। তো এই যে মসজিদগুলো পোড়ালো, তারা কিন্তু টুপিওয়ালা লোক, তারা কিন্তু মুখ ভর্তি দাড়ি, তারা মসজিদে নামাজ পড়ে, আপনার থেকে বেশি ইবাদত করে তারা। আপনি তো মাগরিব দুই রাকাত সুন্নাহ পড়ে চলে যাচ্ছেন ফরজের পরে, ও আবার বারো রাকাত আওয়াবিন পড়ে, বোঝেন নাই কথা? আপনি তো আট রাকাত পদ্ধতিতে সালাত পরে চলে যান কিয়ামুল লাইল করে, ও বিয়াল্লিশ রাকাত পরে ওই রাত্রে আবার তাহাজ্জুদ আরো কত কিছু করতেছে। সেই লোকটা মসজিদে আগুন দিল, আর আপনি মনে করলেন যে উনি আল্লাহকে ভয় করেন, এটা আপনি ভাবলেন কিভাবে? উনি মনে করছে এটা মসজিদ না, আর আমি যে ঘর পোড়াচ্ছি এই ঘরে যারা মসজিদে আছে এরা মুসলমান না, এদেরকে যদি পোড়াতে পারি তো ওরা যদি জান্নাতে হেঁটে যায় আমি দৌড়ে যাব। অবশ্যই ইবাদত মনে করে, নইলে একটা মুসলমানের মসজিদে কিভাবে আগুন দেওয়া যায়? আপনি কি মনে করেন? এখন আপনার এলাকার একটা হিন্দু ঠাকুরকে বলেন পৃথিবীর কোনো বিচার হবে না, ওয়াল্লাহি আমার ধর্মকে আমি আপনার সামনে তুলে ধরে বলতেছি, আল্লাহর কসম আপনার কোনো বিচার হবে না, কিছুই হবে না, ঈশ্বরদের এই মসজিদটা আপনি ভেঙে দেন। ওই ঠাকুর অধিকাংশ ক্ষেত্রে আমার সুধারণা, ওই ঠাকুর বলবে আমি মরে গেলেও এ কাম করবো না, আমি অন্য ধর্মের ইবাদতের ঘর আমি পোড়াবো কেন? উনি সহজে রাজি হবে না। আপনি এখন কোন খ্রিস্টানকে গিয়ে যদি বলেন যে তোমাকে সুযোগ দেওয়া হলো, তুমি এখান থেকে আল্লাহর দশটা ঘর ভেঙে দাও, ও বলবে থাক আমি এটা করব না, অন্য ঘর ইবাদত বন্দিগির জায়গা আমি ভাঙতে যাবো কেন? কিন্তু এখন আপনার আশেপাশে এই দেওবন্দি হোক, সুন্নি হোক, যে কোনো তরিকাপন্থী বেদাতপন্থী আলেম হোক, তাদেরকে যদি খবর দেন, একটা খুশির খবর আছে কি, এই ঈশ্বরদী অমুক মসজিদে তো ঝগড়া লাগিয়ে গেছে, ওদের ভিতরে তিন দুই তিনটা ভাগ হয়ে গেছে, এখন সুযোগ, এখন যেভাবে পারি একটু ফুঁ দিয়ে যদি আগুন জ্বালায় দিতে পারি তো মসজিদটা নষ্ট হয়ে যায়। তখন দেখবেন যে ওরা রাতারাতি এসে মসজিদ ভেঙে এটাকে দখল নেওয়া যায় কিভাবে সে চেষ্টা করবে। বোঝা কি যাচ্ছে? আমি বলেছি ওই ঠান্ডা হুজুর হলে আমার কাছে সবচাইতে বড় আসামি। আমি এই ঠান্ডা হুজুরদের দেখতে পারি না, যারা বলে এটাও ঠিক ওটাও ঠিক, তারা হলো কবর প্রদানের চাইতে বেশি খারাপ। কয়দিন আগে হক্কানি দাবিদার একটা লোকের রানিং জুমার খুতবা দিতে আসে একটা লোক, সেই লোকটাকে চরমোনাইর কিছু সাঙ্গ পাঙ্গ যায়, আপনারা চেনেন মনে হয়, আর তার নামও বলে দেয়, উনি ভালো মানুষ, তার প্রতি সুধারণ অনেক সুন্নার কথা বলে, কিছু ব্যতিক্রম, ডক্টর আবুল কালাম আজাদ বাশার। দেখবেন যে উনি বেদাত সুন্নার ব্যাপারে বেশ কথা বলেন, কিছু মানহাজের ব্যাপারে আলোচনা আছে, এটা অস্বীকার করব না, কিন্তু দেখবেন যে জামাত ইসলাম ঘরানার উনিই হলো সবচেয়ে কোরআন সুন্নার কাছাকাছি বক্তব্য দেয়। মিথ্যা কথা?
এই বেচারা একটা জায়গায় জুমার খুতবা দেয় আল্লাহর ঘরে, কত সুন্দর রানিং ইমাম। এই মানুষটার ইমামতি জোর করে চরমোনাইর বাহিনী এসে ওই রানিং মসজিদে বসে গেছে খুতবায় বসে, ওনাকে আসতেই দিল না, আজ আসে না, আর আসতে পারলো না, আর এক মসজিদে পড়ায়। যদি বলেন এর ভিতরে শিক্ষা কি, শিক্ষা হলো এত বড় একটা বাধা দিল, তারপরেও এদের কোনো শরম লজ্জা নাই, তাও এরা মুখ দিয়ে বলে না যে এরা হলো ভ্রান্ত। কারণ বেদাতির খানকা ভিন্ন হতে পারে, বেদাতির পীরের নাম আলাদা হতে পারে, বেদাতির গ্রাম আলাদা হতে পারে, কিন্তু আহলে হাদিসদের বিরুদ্ধে সব বেদাতি এক, সব বেদাতি এক, সে যে নামে আপনি মুখ দিয়ে বলেন। এই জন্য ঠান্ডা হুজুরদের বিরোধিতা আমরা করি বেশি, যারা বলে ঐক্যের স্লোগান দিয়ে বলে আরে রয়ে শুয়ে বলো, হেকমা অবলম্বন করো, আস্তে আস্তে হয়ে যাবে, ওইভাবে বললে তারা মানবে না। কিভাবে বললে মানবে বলো তুমি আমাকে? ডক্টর জাকির নায়েক কোন ভাষায় গালি দিয়েছে আমাকে বলো, শেখ আহমদ দিদাত কোন ভাষায় গালি দিয়ে দাওয়াত দিয়েছে আমাকে তুমি বলো। এত সুন্দর মিষ্টি ভাষা নিয়ে, মুখে সর্বদা হাসি নিয়ে এত সুন্দর করে মুখ দিয়ে বলে দিল যে আল্লাহর নবীর পদ্ধতি হলো এইটা আর এইটা হলো ভুল। আর বাঙালি হুজুর হলো জুমার খুতবায় বলে ডক্টর জাকির নায়েক হলো ইহুদির দালাল। তুমি বোঝো না এটা নরম গরমের ব্যাপার না। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ অনেক সময় নিয়ে ঘুরে ফিরে একটা জিনিসকে বলতো এটা ঠিক না, আর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ প্রশ্ন গেলেই হ্যাঁ আর নাই জবাব দিয়ে দেয়, কয় হ্যাঁ অথবা না। ওই একই উত্তর উনি দুই তিন মিনিট ধরে ঘোরায় দেয়। তাবিজকে প্রথমে শিরিক বলে না, অনেক সময় বলার পরে একটা পর্দায় এসে বলে সাহাবায়ে কেরাম এটাকে শিরিক বলেছেন। আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে প্রশ্ন গেলে, আহলুল হাদিসদের আলেমদের কাছে প্রশ্ন গেলেই বলে যে শিরিক, বাস এক কথা শেষ। তো আহলুল হাদিসদের কথাটা ওনার ভালো লাগে না, কিন্তু আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের উদাহরণ দিয়ে আমাদেরকে ঠেকাতে চায় আর বলে ওনার মতো হতে পারেন না, কত সুন্দর নরম করে কথা বলে। তখন আমি বললাম তাবিজ ছাড়িয়ে দাও তালি, উনি তো শিরিক বলছে, মৌতিখানা বাদ দিয়ে দাও। মরা মানুষের বাড়িতে খানা খাওয়ার ব্যাপারে সবচাইতে কড়া সমালোচনা যিনি করেছেন কাছাকাছি সময়ে তিনি হলেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। উনি বলেছে বাঙালি এত লোভী, দুইটা ফ্রি খানা খালি তার হুঁশ থাকে না, একটা হলো মৌতিখানা আর একটা হলো বরযাত্রী খানা। এত কড়া করে বলল, তারপরেও তো তোমরা ছাড়ো না, তাও আবার ওই লোকটার নামই তো নেও মুখ দিয়ে। পীরের একেবারে এটাকে কি বলে আতুর ঘর, পীরের সেন্টারে বসবাস করার পরেও এই মানুষটা নিজেকে সরাসরি পীর দাবি করছে এমন বক্তব্য জীবনে দেয়নি। চেষ্টা করছে ঘোরায় পেঁচায় অন্তত শিরিক বিদাত থেকে মানুষকে বাঁচানো যায় কিভাবে, আর তুমি তাকে ভালোবেসে এখনো তুমি ঠাকুরগিরি করো, এখনো তুমি তার আত্মীয় স্বজন হওয়ার পর পীরগিরি করে বেড়াও, তোমার তো মরে যাওয়া উচিত। আত্মহত্যা জায়েজ নাই বললাম আর কি।
তো মানে বিষয়টা নরম গরমের না, বিষয়টা হলো সুন্নাহ বেদাত, বিষয়টা হলো শিরিক আর তাওহীদের। বোঝা কি যাচ্ছে আমার কথা? নরম গরম কোনো ব্যাপারই না। আমি একটা উদাহরণ দেই। এই মসজিদ যে আহলে হাদিস মানহাজদের পরিচালিত মসজিদ, এটাকে বিদাতিরা ঠিক পায় নাই? কথা বোঝে না, ঠিক পায় নাই? এবার আপনাকে বলি, ওখানে সালাফি নামটা কেটে দেন, কিছু দেন নাই মনে করেন, কিচ্ছু দেন নাই। আপনি আপনার এলাকায় গিয়ে একটা মসজিদের নাম দেন বাইতুল্লাহ, আল্লাহর ঘর, অথবা লেখেন উত্তরপাড়া জামে মসজিদ, তাহলে কি দল পাইছেন এখানে কোনো? এই কথা বলে একটা মসজিদ করেন, এই মসজিদের ভিতরে আল্লাহর নবীর পদ্ধতিতে এক ওয়াক্ত সালাত আদায় করেন, দেখবেন আশপাশে বেদাতি হুজুরদের ঘুম হারাম। তো যারা বলতেছে বেটা তোরা আহলে হাদিস নাম দিস কা মসজিদে, মেন্টাল রুগী, কিচ্ছু জানে না। এই দুনিয়াতে এখনো সালাফি আকীদার প্রতিষ্ঠান সবচাইতে বড় বড় প্রতিষ্ঠানের নামের সাথে আহলে হাদিস কথাটা যুক্ত নাই। আত্তাকওয়া জামে মসজিদ, এনে কি দল পাইছেন খুঁজে? আত্তাওহিদ জামে মসজিদ, গ্রামের নামে মসজিদ, ব্যক্তির নামে মসজিদ কত আছে, তারপরেও কি তোমরা ছেড়ে দিয়েছো? আত্তাকওয়া মসজিদ সিলেট, সেখানে কোনো আহলে হাদিস তো দূরের কথা, সালাফি তো দূরের কথা, কোনো ব্যক্তির নাম নাই, কিছুই নাই, খালি লাগছে সিলেট আত্তাকওয়া জামে মসজিদ, কুমারপাড়া সিলেট। তারপরেও তোমরা বুড়িগঙ্গা নদীতে ভাসায় দিতে চাইছিলে, চেষ্টা তার কম করো নাই। তার মানে নামে কোনো প্রবলেম নাই, এটা একটা ওসিলা খোঁজে। খুতবা দিতে গেলেই নিচে লেখে তোরা মসজিদ ভাগ করিস কেন, তোরা আহলে হাদিস নাম দিস, এইসব কথা বলে। তো নাম দেওয়া না দেওয়ার সাথে কি হালাল হারামের সম্পর্ক? এটা কেমন হলো? ওই আমাকে একজন বলতেছে যে ওই যেসব বক্তা টাকা নেয় ওয়াজ করি তাদের ওয়াজ ভালো হয় না, তাদের ওয়াজ ঠিক না, আর যারা টাকা পয়সা নেয় না এটা। তো আমি বললাম যে তাহলে এক কাজ করেন, ওই কট্টরপন্থী একটা বিদাতি আপনার কাছে আমি ধরায় দেই, উনি দুই ঘন্টা কানে হাত দিয়ে কান্নাকাটি করে চলে যাবে, একটা টাকা নেবে না, নিজের বাড়ি থেকে দশ হাজার টাকা দান করে দিয়ে চলে যাবে, লাভ হলো না? কথা বলে না। একজন বেদাতি কবর পূজারী এক ঘন্টা বক্তব্য দিয়েছে, একটা টাকা নেয় নেই, বরং নিজের পকেট থেকে পাঁচ হাজার টাকা আল্লাহর ঘরের জন্য দান করে চলে গেল। খুব ভালো হলো না? ভালো হলো কিভাবে? কে জানি বললো ভালো হলো। আর একজন টাকা নেছে, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর রাসূলের পদ্ধতির বাইরে একটা কথাও বলে নাই, কোনটা ভালো হলো? মানে এই মানুষ মনে করছে এটা মনে হয় হকের মাপকাঠি। তা আমি টাকা একটা টাকা নিলাম না, কিন্তু দশটা জাল হাদিস এই মসজিদে দিয়ে চলে গেলাম, ঠিক পা এখন কেমন লাগে? আর টাকা নিচ্ছে, তার চাকরিতে আনতে তার মেলা বেতন দেওয়া লাগে, কিন্তু ছাত্রদের মনের মতো পড়ায়। উনি আল্লাহর রাসূলের পদ্ধতির বাইরে একটা কথা বলে না, তাহলে লাভ হলো না। তো জাতি অনেক বিষয় বোঝে না, আমাদেরকে এখন এই অপবাদ দেয়। আমি অনলাইনে আমি মানুষকে বলতে চাচ্ছি, দেশ প্রবাসে যারা আছেন, এখনো কিছু নিউট্রাল সালাফি আছে যারা নিজেদেরকে মোটামুটি একটা পর্দায় নিয়েছে, কিন্তু বলে সবই ভালো লাগে, যখন দেখি মসজিদের নাম আহলে হাদিস মসজিদ তখন খুব রাগ হয়।
এটা তার অন্তরের রোগ। এটা একদিনে হয় নাই, কম কষ্টে হয় নাই। এখনো আহলে হাদিস মসজিদ মাদ্রাসা তৈরি করার সময় আমরা বলি, ওই দলিলের ভিতরে উল্লেখ করবেন মক্কা মদিনায় যেটা চলে, কোরআন সুন্নায় যেটা চলে, মদিনার আদলে। তারা কোনোদিন কোনো ভুল করে না, সেটা বলি নাই। আমরা এই এই আমল করব এমক অমুক হাদিসের ভিত্তিতে, এই সমস্ত বিষয় যেগুলো বিদাতিরা সহ্য করতে পারে না, এগুলো দলিলে উল্লেখ করে নিয়েন, নইলে পরবর্তীতে মসজিদ দখল হয়ে যাবে। তো কিছু কিছু ক্ষেত্রে নাম দেওয়াটাই হলো নিরাপদ। আমরা ঘোষণা দিয়ে দিয়েছি, এই মসজিদে বিদাত হয় না, শিরিক হয় না, জাল হাদিস বলা হয় না। আঠারো বছর পনেরো বছরের বাচ্চাও যদি জুমার খুতবা দেয়, টন টন করে মাতৃভাষায় হলেও আল্লাহর নবীর হাদিসের কথাই বলে। আমরা ঘোষণা দিয়ে দিলাম, তুমি পারলে আসো, না পারলে নাই, আমরা কাউকে বিরোধিতা করব না কোনোদিন। কিন্তু তুমি নাম দাও নাই, কিন্তু ভিতরে গিয়ে আমরা দেখি, আহারে মসজিদের নাম দিয়েছে মসজিদে হারামাইন। ওই যে ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পাশে একটা মাদ্রাসা আছে, লেখছে হলো মাদ্রাসাতুল হারামাইন। কত সুন্দর নাম নেছে রে। আর ভিতরে যা দেখি যে জর্দা খাচ্ছে আর হলো তাবিজ বেচতেছে। আসরের সালাত আমরা পড়তে যায় দেখি। তো নাম দিয়ে আপনি কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি মানতে হবে, এটাই আপনার জন্য চূড়ান্ত। আল্লাহ যেন আপনাকে দিনের জন্য কবুল করে, আল্লাহুম্মা আমিন। সেই সাথে যারা কষ্ট করে দিন পেয়েছেন, শুধু নবী বললেন ফাকুল আমানতু বিল্লাহ, তোমরা ঈমান আনো, বলো যে আল্লাহর উপর ঈমান আনলাম, এ কথা বলেই শেষ করো না। সুম্মাস্তাকিম, ঈমান আনাটা যত কঠিন, ঈমানের উপর টিকে থেকে কবরে যাওয়া তার চেয়ে বেশি কঠিন। আল্লাহ আমাদের মৃত্যু পর্যন্ত ঈমান নিয়ে কবরে যাওয়ার সুযোগ দাও, আল্লাহুম্মা আমিন।